বয়স্ক কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত, সরকারি সিদ্ধান্তে ক্ষো*ভ। রাজ্য সরকারের সাম্প্রতিক নোটিফিকেশন অনুযায়ী এক নভেম্বর থেকে ষাট বছর ঊর্ধ্ব কমিউনিটি হেলথ গাইডের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। সেই সিদ্ধান্তের জেরে চাকরি হারিয়ে মানবিক সংকটে পড়েছেন বহু কর্মী। সোমবার সকালে সেই ছাঁটাইয়ের নোটিশ হাতে তিন বয়স্ক হেলথ গাইড ছুটে আসেন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে। সেখানে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন তারা। দীর্ঘ বছর ধরে কমিউনিটি হেলথ গাইড হিসাবে কাজ করেছেন এই তিন মহিলা। তাদের বক্তব্য, এতদিন মানুষের সেবা করেছি, এখন আমাদেরকে কে দেখবে? ওষুধ কিনবো কি দিয়ে, বাঁচবো কিভাবে? ছাঁটাই হওয়ার পর সংসার চালানো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ওষুধ কেনার টাকাটুকু জোগাড় করা তাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
স্বাস্থ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করতাম, তাই তো শুনছি জন সাধারণ জনের লাগিয়া খুব ইয়ে প্রিয় দরদি আছে, কিন্তু আমরা এখন এই বয়সে আমরা কই যাবো? তাই মুখে শুনতে চাই, তাই না আমরা একটা বাকি দেব যে আমরা কি কোন অবস্থায় যাইতাম, কই যাইতাম, কিভাবে চলতাম। শুধু আমরা ঈদই চাইছি, এখন তাদের সঙ্গে দেখা কইরা তাই মুখে ঈদের শুনতাম। এখন তো লক্ষ্মীনারায়ণের বাড়ির সামনে আইছি, তো আমরা এখন ইয়েতে যাবো,
মন্ত্রী মন্ত্রীর কাছে গেলাম, মানিক সাহার কাছে, মানিক সাহার কাছে গেলাম, মুখ্যমন্ত্রী যে তার কাছে গেলাম।
ওই অফিসে যাবো।
আর আমরা কামে এক পোলা ও টমটম দিয়ে বাইরে ওষুধ লাগে মারবেন তিন হাজার টাকা। ফেরত তো সংসার আছে, পোলা হয়ে আছে। এই দুই তো কইতাছি কেমনে চলুন আমরা।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সাহায্য চাইতে চাইলেও তা সম্ভব হয়নি। হতাশায় তারা জানান, এভাবে কাজ কেড়ে নিলে সামনে মৃত্যুই একমাত্র পথ। এদিন পরিস্থিতি দেখে এগিয়ে আসেন পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ। তিনি তিনজনকে শান্ত করে এবং আশ্বস্ত করে বলেন, বিষয়টি সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি তিনি নিজ উদ্যোগে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। বয়স্ক কমিউনিটি হেলথ গাইডের ছাঁটাইয়ের সিদ্ধান্তে মানবিক সংকট তৈরি হয়েছে বলে অভিযোগ তুলেছেন অনেকেই। তারা সরকারের কাছে পুনর্বিবেচনার দাবি জানাচ্ছেন।
আমরা আগে কাজ করতাম, কাজ নিচে আমরা অনেক ভাত খেতে পারতাম না, ওষুধও খেতে পারতাম না। আমরা এই কাজটা ঘুরতে দিয়ে মন্ত্রী বাড়ি দিয়ে আসি, কোয়ার্টারে বাসি না দেওয়া করতাম, অ্যাপ্লিকেশন দিচ্ছি, অ্যাপ্লিকেশনে কোনো ইয়ে করছে না। আমরা সিএইচজি
আপনার কাছে
ইয়ে তিরাশি সনে আমরা ট্রেনিং দিচ্ছি, আর এই মাসের থেকে আমরা বেতন পাইতাম না কয়ে দিতে। প্রথম ঢুকছি পঞ্চাশ টাকা, এরপরে বাড়তে বাড়তে আমরা এখন সাত হাজার দুশো টাকা হয়েছে।
না কইছে।
না, আমরা লোক দেখা করতাম পারছি না।
ওই মন্ত্রীর সঙ্গে সুবিধা সুযোগ তো বুঝছি না, আমরা নোটিশ দিয়া দিতে অফিস থেকে, এই মাসের থেকে টাকা পাইতাম না। তিরাশি সনের থেকে করছি, তিরাশি সন। এখন আছি আমরা সাতশো বিশ জন আছি। আমরা আসলাম ছয় সাত হাজার টাকা লোক আসলাম, মরতে মরতে এখন আমরা আছি আপনার সাতশো তিরিশ জন সারা ত্রিপুরা। আমি আইছি বনকুমারী আদর্শ কলোনি।
আমি ইন্দ্রনগর থেকে আইছি, ইন্দ্রনগর। আমি আইছি ধূপগুড়ি, ধূপগুড়ি থেকে।